আর এই নামাজটা এত সুন্দর নামাজ হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আছে না নাই? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আল্লাহর পবিত্র নামের জিকির যারা করবে, শুধু আল্লাহ পাক নিয়ামত বাড়ায় দিবে এই পর্যন্ত শেষ না, তাদের আমলনামায় হাজারো লক্ষ কোটি কোটি নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। তাদের কলব পরিষ্কার হবে। এই কলবের মধ্যে যত ময়লা আছে, আবর্জনা, তার মানে জং ধরে গেছে, এই সমস্ত জংগুলো দূরে সরে যাবে, কলবটা আয়নার মতো জকজকা হয়ে যাবে। মুর্দা কলব জিন্দা হবে। এজন্য আল্লাহর জিকির আমরা বেশি বেশি করে করি। আল্লাহর ওলি আমাদেরকে জিকির করার জন্য বলেছেন সকাল এবং সন্ধ্যায়। হুকুমটা কি আল্লাহর ওলির না আল্লাহ? আল্লাহর ওলির জবান দিয়া বলছেন, বিল গুদুবি ওয়াল আসল ইলাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়াযকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহু আকবার বলেন। সকাল এবং সন্ধ্যায় জিকির করার জন্য হুকুম আল্লাহ। এজন্য আমরা সর্বহালাতে সবসময় আপনারা জিকির করবেন, সারাদিন জিকির করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমাদেরকে একটা সবক দিছেন, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ একশো, আলহামদুলিল্লাহ একশো, আল্লাহু আকবার একশো, লা ইলাহা ইল্লাল্লাহ হলো পাঁচশো। এই পাঁচশো তো আর হলো তিনশো আটশো বার জিকির ফজরের নামাজের পর সূরা হাসরের শেষে তিন আয়াত তেলাওয়াত করে একটু মরণের মুরাকাবা করতে হয়। কিসের মুরাকাবা? মানুষ মারা গেলে কি হয়, কোন পর্যন্ত কি ঘটনা ঘটে, এই সিস্টেমটা আমাদেরকে শিখাই দিছেন। তাই তো আমরা মরণের মুরাকাবা করি। আর এই মরণের মুরাকাবা করলে কি হয়? দিল মন নরম হয়, কবরের কথা মৌতের কথা স্মরণ হয়। কথা ঠিক কিনা জানা কোন? আমার ভাইরা রে, এবার সূরা হাশরের শেষে তিন আয়াত তেলাওয়াত করার পরে পাঁচবার দরুদ শরীফ পড়ে অথবা সাতবার দরুদ শরীফ পড়ে এগারো বার আস্তাগফিরুল্লাহ পড়ে, এরপরে আমি আপনি জিকির শুরু করিয়া দেই। আমার ভাইয়েরা, এই জিকিরের মানে খেয়াল করে যখন আপনি জিকির করেন, জিকির করতে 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 দেখা যায় আমার আপনার মাথায় টুপি ছিল না, মাথার মধ্যে টুপি এসে গেছে, থুতায় দাড়ি ছিল না, দাড়ি এসে হাজির হয়ে গেল। আমার ভাইয়েরা, পকেটে দস্তরখানা মিসওয়াক ছিল না, অজুর পূর্বে মিসওয়াক করে অজু করি নাই, এখন পকেটের মধ্যে মিসওয়াক থাকে। খানা খাওয়ার শুরুতে দস্তরখানাটা বিছায়া নেই, কথা ঠিক কিনা? এগুলা কি সুন্নত না? আহ, কার সুন্নত? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। একটা সুন্নত যদি কেউ মানতে পারে, আগে মানে নাই এখন মানছে, তার মানে এখন তার কাছে জীবিত, আগে মৃত ছিল। কেউ যদি করতে পারে একশো গলা কাটা শহীদের সমান সওয়াব তার আমলনামায় লেখা হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এজন্য আমরা এই আমলগুলো করি। আগে আমরা নামাজের সময় পাগড়ি বানতাম না, এখন নামাজের সময় হলে নামাজের সময় আমরা পাগড়িটা বেঁধে নামাজ পড়ি, কথা ঠিক কিনা? আমার ভাইরা রে, এই যে আমলগুলো আমরা করতেছি, আল্লাহর জিকির করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েতের নূর অন্তরে জ্বালায়া দিছে। এখন আমনে আপনি আমি এত সুন্দর করে নবীর সুন্নত দিয়া আমার দেহটাকে সাজানো হয়েছে। আপনার আমার চেহারার দিকে তাকালে বোঝা যায় এটা জান্নাতি মানুষ। জোরে কোন সুবহানাল্লাহ। বোঝা যায় মাথায় টুপি ছিল না, থুতায় দাড়ি ছিল না, গায়ে জুব্বা, পকেটে দস্তরখানা, মেসোয়াক, এই সমস্ত কোনো আমল ছিল না রে ভাই। এই আমলগুলো এসে হাজির হয়ে গেল। আগে নামাজ কোনোদিন পড়ে নাই, এখন মাথায় টুপি দেওয়ার কারণে, জুব্বা গায়ে দেওয়ার কারণে হুজুরের বেশ ধরছে। মসজিদের পাশ দিয়ে যাওয়ার সময় মনটাই বলে নামাজের সময় হয়েছে, কেন তুমি রাস্তা দিয়ে ওই দিকে যাও, নামাজটা আগে পড়ে নাও, কথা ঠিক কিনা? এখন নামাজ পড়তেও মন চায়।